কৃষি সচিব বিভিন্ন সংবাদ সম্মেলনে ও সভা সেমিনারে এই আলু ক্রয়ের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, 2 মাস পার হয়ে গেলেও বাস্তবে আজও সেই প্রতিশ্রুতির কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রের চার মন্ত্রণালয়ের কথাও বিশ্বাস যদি করা না যায়, তাহলে এ রাষ্ট্রে আমরা বিশ্বাস কাকে করব? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আজ এই সংবাদ সম্মেলন থেকে বলতে চাই, মাননীয় কৃষি ও বাণিজ্য উপদেষ্টা এবং সরকারের সংশ্লিষ্ট সবাইকে আমরা শ্রদ্ধা করি। আমরা আপনাদের মুখের কথাকে বাইবেল মনে করি। আপনাদের মুখের কথা যেন প্রতারণায় পরিণত না হয়, এই আবেদন জানাতে এসেছি আজ। আমরা জানতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট চার মন্ত্রণালয়ের কাছে সরকারের এই প্রতিশ্রুতি বাস্তবায়নে বিলম্বের কারণ কি এবং কবে থেকে আলু ক্রয় বাস্তবায়ন শুরু হবে? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের দাবিসমূহ: আলু ক্রয়ের সরকারের ঘোষিত প্রতিশ্রুতি দ্রুত বাস্তবায়ন করতে হবে। চার মন্ত্রণালয়ের গৃহীত যৌথ সিদ্ধান্ত অনুযায়ী আলু ক্রয় কার্যক্রম এক সপ্তাহের মধ্যে শুরু ও শেষ করতে হবে। অতিরিক্ত আলু মজুদের কারণে 31শে ডিসেম্বর পর্যন্ত সারা দেশের সকল হিমাগারের কুলিং সিস্টেম চালু রাখতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা ও কৃষি উপদেষ্টার প্রতি অনুরোধ, এক সপ্তাহের মধ্যেই ঘোষিত 50,000 টন আলু ক্রয় কার্যক্রম শুরু ও শেষ করুন, যাতে আপনাদের প্রতিশ্রুতির বাস্তবায়ন ঘটে ও আমাদের কৃষকদের মাঝে রাষ্ট্রের প্রতি আস্থা অটুট থাকে। অন্যথায় যদি ঘোষিত আলু ক্রয় কার্যক্রম বাস্তবায়ন না হয়, তবে সরকারের প্রতি কৃষকদের আস্থা চরমভাবে নষ্ট হবে, বাজারে স্থিতিশীলতা আসবে না, ফলে হাজারো ক্ষুদ্র কৃষক ও উদ্যোক্তা নিঃস্ব হয়ে পড়বে, আর কেউ কেউ হতাশায় আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হবে। অতএব সরকার তার প্রতিশ্রুতি রক্ষা করবে, এটি সাধারণ কৃষকদের প্রত্যাশা।
সরকার যে 50,000 মেট্রিক টন আলু কিনতে চেয়েছিল, এটা যেন তাড়াতাড়ি নেয়, এজন্য আমরা দাবি করতেছি। কৃষকরা আমরা বাজারে দাম পাতি পাইতেছি না বর্তমান, একদম মানে কম দাম, 8 টাকা সের, 7 টাকা সের। এখন চাচ্ছি সরকার যে 50,000 মেট্রিক টন আলু কিনতে চেয়েছিল, সরকার যেন অতি দ্রুত তাড়াতাড়ি নেন।
দাবি নিয়ে যে আলু আমরা আবাদ করছি, আলু নিচ্ছে না, আলু 2 টাকা কেজিও বাজারে খাচ্ছে না। সরকার আলু নেওয়ার কথা বলছিল 50 মেট্রিক টন কিনবে, সে আলু সরকার নিচ্ছে না। অতি তাড়াতাড়ি সরকার আলু ক্রয় করুক।